মানে কি করতেছেন আপনি? এটা কার বেডির চুল, কোন বেডির চুল এটা?
আমগো বাসায় কি এত বড় চুল কারো আছে?
আপনার মাথার তো আছে।
না, আমার মাথায় এত বড় চুল না।
কি করতেছেন ভাই আপনি? এরকম গন্ধ হইতেছেন কেন?
বাসায় মায়া মানুষ আইছিল,
আন্দাজি একটা কথা বলে ফেলেছেন আপনি। চুল থাকা মানে কি ভাই মানুষ আসে নাকি? জানালা মানালা দিয়ে বাতাসে বুতাসে চুল আসতে পারে না?
আমি গন্ধ পাইছি বেটা। তুই আমগো ওই বিছনায় যায় দেখ, বালিশ শিক্ষা দেখ, মায়া মায়া গন্ধ আছে। আমি বাইরের থেকে ঘরে ঢুকাই মায়াকে গন্ধ পাইছি।
আপনি কি ডগ নেই যে করে কি মায়ের গন্ধ বুঝি যান আপনি?
আমি ডগের উপরের বেটা, ডগের বাপ।
এই যে এত গন্ধ বুঝি যান, নিজের রুমের ভিতরে যে এত আটকা বাজে গন্ধ, এটা আপনার না খাইয়ে না?
এই গন্ধ আমার রুমের থেকে আহে না, তখন রুমের থেকে আহে। তোরা সিগারেট কাজ বেটা, ওইটার গন্ধ।
ও মানে এই সিগারেটের গন্ধ দুনিয়ার আর কেউ হয় না। আপনার এই যে বস্তা বস্তা গন্ধ, আপনার রুমে ঢুকলে আর আটকা হাত বাইরে যায়, তারপরে তো বহুত কষ্ট করে যায় সম্মান দেয় আপনারা।
ঘরে মায়া আইছিল, এটা বড় কথা। শিমুল মায়া আনছিল, খারাপ হয়ে যাইতেছে, হয় আরে ঠেকা।
আন্দাজি ভাই আপনার একটা কথা বলি ভালো, কারে না কারে আপনার ঘরে লই আনছেন, অন শিমুলের উপর চাপাই দিতেছেন এটা।
না বেটা, শিমুলে আনছে, যারে আনুক ভালো, স্মেল গুড।
এই পাশা ভাই চুলটা ফালান তো, কতক্ষণ ধরে চুলে গন্ধটা শুকতেছেন আপনি, মেজাজ খারাপ লাগতেছে।
না বেটা থাকুক, প্রমাণ।
ক্যারেক্টারলেস। শিমুল রে।
তুই তো আমারে তেহারি খাইতে লয়ে গেলি, শিমুল তো ঘরে বসে তেহারি খাইল।
শিমুল ঘরে বইসা তেহেরি খাইছে। কই দাদু, আমরা তোর জন্য তেহেরি আনিনি।
আরে বেটা, শিমুল তো বিরাট মজে আছিল, বাসায় তো মায়া মানুষ আইছিল।
কয়েন কি বাসায় মাইয়ে মানুষ আইছে, আপনি বুঝলেন কেমন তাহলে?
গন্ধে।
গন্ধে? তো দাদু আমি তো কোনো গন্ধ পাইনি।
তুই তো গন্ধ পাবি না, তোর ক্ষমতাও নাই গন্ধ পাওয়ার। এই দেখ তার প্রমাণ, চুল, এত বড় চুল তোর পিছেও নাই। যেই আসুক, জিনিস ভালো, স্মেল গুড।
দাদু শিমুল এত সাহস পাবে কোথার দিয়ে ও বাসায় মাইয়ে মানুষ আনবে?
পাইছে শিমুল আছে, দেখলে বোঝা যায় না। পাহাড়ি ধান্না মরিচ, সাইজে ছোট কিন্তু ঝাল বেশি। যাই হোক, তুই শিমুলের সাথে ফ্রি হবি, ফ্রি হয়ে খুঁজা বাইর করবি মায়াটা কাটা, তারপরে ওই মায়ের সাথে আমার বন্ধুত্ব করাই দিবি।
আর কয়েন কি দাদু, শিমুলের বান্ধবীর সাথে আপনার বন্ধুত্ব করাই দিব, সে তো ছোট।
এই বেটা, যে কোনো বয়সের মানুষের সাথে বন্ধুত্ব করা জায়েজ। তুই খুঁজা বাইর করবি, তারপরে আমার সাথে বন্ধুত্ব করাই দিবি। Smell good.
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।